আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন এখন কিন্তু থ্রি পিসের নিতে আর কোনো বাধা নেই, আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আজকে শনিবার, আজকে থেকে আমাদের দোকান সকাল 10টা থেকে চালু হয়েছে, মানে দোকান খুলেছি আর অনলাইনে এতদিন আমরা সেবা দিয়ে গিয়েছি। তো আজকে আমাদের ভিডিওতে নতুন যে ডিজাইনগুলো আমরা গত শনিবার দিন দোকানে সন্ধ্যার সময় এনে রেখে গিয়েছিলাম, ভাবছিলাম যে রবিবার ভিডিও করব, তবে আমরা সময় পাইনি। সেই ভিডিওটি, সেই প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিওটি হবে। জমজম লোন, কালামকারী, এই দুইটা আইটেমের মধ্যে হবে। চাইলে সময় যদি থাকে আমি একটু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এখন শুরু করি জমজমের মধ্যে ডিজাইনটা। প্রথমে আমি যে ডিজাইনটা রেখেছি এটা হচ্ছে জমজম লোন, মাত্র 750 টাকা। তবে হ্যাঁ, আপনাদের জন্য একটু অফার থাকবে। এই হচ্ছে কামিজটির সামনে সাইড, আমরা এই কামিজটি দেখাবো। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে। ওড়নাটা একটু দেখাই, খুবই ভালো একটু বড় একটু ওড়না হবে। দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো 750 টাকা জমজম সুইস কটন লোন গুলো আমরা আপনাদের দিচ্ছি। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন, এটা আমরা 720 টাকায় দিচ্ছি অফার প্রাইসে। যেমন 750 টাকা প্রোডাক্টের দাম, আপনি মিনিমাম যদি 10 পিস, মানে 10 পিসের উপরে নেন বা 10 পিস নেন, তাহলে এই প্রোডাক্টের দাম হয়ে যাবে মাত্র 720 টাকা। আপনি যদি 6 পিস নেন, 5 পিস নেন, তাহলে এটার দাম থাকবে 750 টাকা। তো এই হচ্ছে আমাদের অফারটা। আমরা এই ডিজাইনটার অন্যটা দেখিয়ে দিচ্ছি। একটা সুবিধা দিব, সেটা হচ্ছে আপনি 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। চাইলে এই ডিজাইনের 4টা কালার হচ্ছে, 4টা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনি নিতে পারেন, হেভি কোয়ালিটিফুল একটি ড্রেস এবং খুবই স্ট্যান্ডার্ড স্টেপ রয়েছে। এর পাশাপাশি কামিজটি পিছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন আপনারা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দেখুন ভাই, আমি যেভাবে দেখাচ্ছি অন্য কেউ এইভাবে আপনাদের দেখাবে না। আমাদের ভিডিওগুলো যদি ভালোভাবে আপনি দেখেন তাহলে আমাদের কাছে সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে হবে না, কারণ আমরা একটা ভিডিও এভাবে করে একটা ড্রেস সামনে পিছে হাতা সব দেখানোর চেষ্টা করি, আর পাশাপাশি এটুকু দেখানোর চেষ্টা, বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন জমজমের মধ্যে। দেখুন মাত্র 750 টাকা। অফার যদি নেন তাহলে 10 পিস নেবেন, আর 10 পিসের দাম হয়ে যাবে 720 করে। তো এখন আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চরম সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজের ওড়নাটাও রয়েছে অনেক সুন্দর একটি ওড়না। দেখুন তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা একদম রিজনেবল দামে আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারতেছেন।
শুধু এইগুলোই নয়, থাকবে 500 টাকা দামের কিছু থ্রি পিস, থাকবে 250 টাকা। আমি চাইলে 250 টাকা কিছু দেখানোর চেষ্টা করবো, যদিও আমি ভিডিও শুরুতে আমি এটা বলি নাই, আমি চেষ্টা করবো। তো একটু তাড়াহুড়ো করেই দেখাই, 10 মিনিটের মধ্যে চাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ শেষ করতে এই আইটেমগুলো। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আরো সুন্দর একটি ডিজিটালের মধ্যে চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা অনেক নাইস। আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিগুলো কত সুন্দর। এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক থেকে একেবারে আধুনিক স্টাইলের লেটেস্ট কিছু থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে পছন্দ করে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সব থ্রি পিস গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর পেস্ট কালারের। আপনারা কিন্তু অবশ্যই আমি যে স্যাম্পলগুলো আপনাদের আমি দেখাচ্ছি একটা একটা করে, আপনারা প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে আর অনেক ডিজাইনগুলো দেখাচ্ছি। আমরা জাস্ট আপনাদের ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি না। কালার দেখালে সময় চলে যাবে। তবে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা কালার দেন, আমরা কালার দিব। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না অনেক ভালো কোয়ালিটির, ভালো মানের ওড়না। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়না হবে, জামা হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আমরা এই কামিজটি পিছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইড অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা বেশ চমৎকার একটু ওড়না হবে। আপনারা অবশ্যই অবশ্যই গাইস আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এসএমএস দিয়ে রাখবেন বা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দিবেন বা ইমোতে ফোন দিবেন। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ চালান হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমোতে চাইলে ইমোতে কল দিবেন, আমাদের দুটোটাই রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার একটু ওড়না। এভরিওয়ান আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে 750 টাকা জমজম ডিজিটাল লোন থ্রি পিস গুলো ইতিমধ্যে আমি দেখানো শেষ করেছি। যদি আপনারা 10 পিসের উপরে নেন তাহলে 10 পিস নেন তাহলে 720 টাকা করে দাম রাখা যাবে। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কালামকারী, এটা 500 করে রেট, এটা কোনো ডিসকাউন্ট নেই। এটা 10 পিস নেন আর 100 পিস নেন আর 4 পিস নেন সেম দামই রাখবো আমরা 400 টাকা, মানে 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হবে আড়াই গজের ওড়না হবে। এগুলো 600 650 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার। তো এইটার মধ্যে চারটা কালার রয়েছে, আমি সময়ের জন্য কালারগুলো দেখাবো না, আমি বলবো জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাবো, স্যাম্পলগুলো পছন্দ করে আপনারা নিয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো চুন্ডির মধ্যে, এটাও সেম দামের মধ্যেই দিচ্ছি, মাত্র 500 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি একটু পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে হেভি স্ট্যান্ডার্ড এক কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এটার দামও সেম দামে নিচ্ছি মাত্র 500 টাকা। এরপরে আমি 500 টাকা দামে আরো একটি ডিজাইন দেখাই, আরো একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে 500 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি নাইসলি একটি কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ডিজাইন, মাত্র 500 টাকা রেটে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, রেড কালারের মধ্যে খয়েরির মধ্যে কন্ট্রাস্টটা রয়েছে, নাইসলি একটি কাপড় হবে। আমরা এই কাপড়টা ঠিক পিছনের সাইডটা ঘোরায় দেখাই। 500 টাকা দামে আপনারা কিন্তু এই সোবার কালার গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। আর পরবর্তীতে আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। মাত্র এভরিওয়ান এগুলো আমরা দাম নিচ্ছি 500 টাকা, 500 টাকা। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। পরবর্তীতে আমরা আরেকটি ব্লু কালারের মধ্যে ডিজাইন গুলো দেখাচ্ছি। এই ডিজাইন গুলো অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এই ডিজাইনটা সালোয়ার দেখাবো, এই ডিজাইনটা ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। আপনারা চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাই মাস্টার কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ভালো মানের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। ওড়নাটা বেশ বড়, 2.5 গজের মধ্যে হবে, পেয়ে যাচ্ছেন একদম রং কালার গ্যারান্টি সহকারে ফাটাফাটি কিছু ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর বড় এবং খুব ভালো একটি ওড়না হবে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন, খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখুন যে কতটা সুন্দর এই ব্যাক সাইডটা হবে। নিচে হাতার কাপড় রয়েছে এবং থাকবে এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 500 টাকা করে আপনারা রং কালার গ্যারান্টি সহকারে পাইকারি থ্রি পিস গুলো ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এর পাশাপাশি আমরা দেখাবো এই কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মানে ওড়না এবং সালোয়ার। এভরিওয়ান, বলেছিলাম যে আজকে আপনাদের দুই ধরনের মাল দেখাবো, সেই ওয়াদা অনুযায়ী ভিডিওটা আমি সম্পূর্ণ করেছি। কিন্তু ভিডিওর মধ্যখানে আমি বলছিলাম যে 250 টাকা আমাদের দোকানে এভেলেবেল থ্রি পিস রয়েছে। এই হচ্ছে বিসকস, এই থ্রি পিস গুলো আমাদের দোকানে মাত্র 250 টাকা করে। আপনারা যদি 250 টাকায় থ্রি পিস কেউ কিনতে চান তাহলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা আপনাদের মাঝে আছি, থাকবো ইনশাল্লাহ, কারণ আমরা সবসময় অনলাইনে ভালো ভালো থ্রি পিস একদম ন্যায্য মূল্যে আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনার 250 টাকা ছাড়া আমাদের সিকোয়েন্সে কিছু থ্রি পিস আছে 450 টাকা, অনলি 450 টাকা আপনার সিকোয়েন্সে কিছু থ্রি পিস রয়েছে। এখানে ফেরদৌসে কিছু রয়েছে। যেহেতু আজকে ভিডিও টপিকটি ছিল দুইটা, সেজন্য আমি দুইটা দিয়ে শেষ করলাম। ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আরো থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন। আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।